দেখেন সে কি করতেছে, তার শরীরে হিট চলে আসছে। এই এক সপ্তাহ মনে হয় কিছুদিন আগেই শরীর হিট আসলে আবারও আসছে। এক কোথায় যাও, এখানে আসো। দেখেন হিট আসলে কি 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 লক্ষণ বিড়ালদের। অনেক পরিমাণে শরীর চাটবে, আর অনেক পরিমাণে বাইরে যাওয়ার জন্য পারাপারি, কান্নাকাটি করবে বাইরে যাওয়ার জন্য, ফ্লোরে অনেক গইরাগড়ি করবে। দেখেন মেন দরজার সামনে কি করতেছে। তুমি এরকম করতেছো কে বাবু, এরকম করতেছো কে? হুরাইরা, এই যে হুরাইরা, হুরাইরা। দেখেন উৎপাত অনেক বেশি বেড়ে যায় আর অনেক চিল্লাচিল্লি করা শুরু করছে কখন থেকে। ওর স্প্রে করাইতে হবে। আর ওর ওর বয়স এখন অনেক অল্প, ছয় মাস এখনো পুরোপুরি হয় নাই, পাঁচ মাস শেষ হয়েছে কিছুদিন হয়েছে।